প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে দু হাজার পঁচিশের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে ক্লাস টুয়েলভের, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে আজকে প্রথম অধ্যায়ের আরেকটি কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরছি। সেটি হচ্ছে জাদুঘর বা মিউজিয়াম কাকে বলে, এর উদ্দেশ্য লেখো, অথবা এর কার্যাবলী কী লেখো, অথবা এর গুরুত্ব কী সেটা লেখো। এছাড়া এর অল্টারনেট প্রশ্ন আসতে পারে এইভাবে, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো। তাহলে প্রথমে জাদুঘরের সংজ্ঞা, ওর জন্য আছে তিন নম্বর, বাদবাকির জন্য আছে পাঁচ নম্বর, মোট হচ্ছে আট নম্বর। আমি কীভাবে লিখব এই আট নম্বরটা, আমি তিন নম্বরের জন্য কিভাবে লিখব সংজ্ঞাটা এবং কতটা লিখতে হবে, এই প্রশ্নগুলো তোমরা করে থাকো। তা আমি আশা করব আজকে ভিডিও দেখার পর তোমরা এইভাবে উত্তরটা লিখে আসবে। আমার মতো করে আমি তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা সেই মতো করে লিখবে। পাশাপাশি আরেকটা খবর তোমাদের জানিয়ে দিই, সেটা হচ্ছে আমি ইতিহাসের পাশাপাশি এডুকেশন পড়াই, কিন্তু এডুকেশনের কোনোদিনও কোনো ভিডিও তোমাদের সামনে আমি দিইনি, আমি শুধু ইতিহাসের ওপরেই দিই। তো এডুকেশনের ওপর ওপরে আমার একটা বই বেরিয়েছে, সেই বইটা পূজা প্রকাশনী চ্যালেঞ্জার থেকে সেমিস্টার টু এই বইটা বেরিয়েছে। আমি এই নিয়ে ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো বইসহ, ও সেটা এই খুশির খবরটা তোমাদের দিলাম। যারা এডুকেশান নিয়ে পড়ো বা তোমাদের যারা বোন বা ভাই পড়ে তাদেরকে একটুখানি বলে দিলেও খারাপ হয় না, মন্দ হয় না, কারণ লিখেছি আমি সিরাজুল সর্দার এবং সেমিস্টার ট্যুর, সেখানে একদম টু the point করে করে সুন্দর করে গুছিয়ে আমার উত্তরটা দেওয়া আছে বইটার ভিতরে। তোমরা যদি প্রয়োজন মনে করো তোমাদের ভাই অথবা বোন এদেরকে বলতে পারো, কেমন? তাহলে আজকে শুরু করছি। গ্রিক শব্দ মৌসিয়ান থেকে এসেছে মিউজিয়াম শব্দটি। আমি বোর্ডে লিখেছি গ্রিক শব্দ মৌসিয়ান থেকে এসেছে মিউজিয়াম শব্দ। এই মিউজিয়াম শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে জাদুঘর। জাদুঘর মানে সংগ্রহশালা, জাদুঘর মানে প্রদর্শনশালা, অর্থাৎ যেখানে সংগ্রহ করে তোমার সামনে, আমার সামনে, হাজার হাজার মানুষের সামনে যেটাকে উন্মুক্ত করে দেওয়া হয় কিছু পয়সার বিনিময়ে বা ঢুকতে গেলে যে প্রবেশ মূল্য লাগে সেই প্রবেশ মূল্যের বিনিময়ে আমরা উন্মুক্ত জায়গায় এমন একটি সংগ্রহশালা দেখতে পাবো, আমরা এমন একটি প্রদর্শনশালা দেখতে পাবো, এই যেটার মধ্য দিয়ে আমি জ্ঞান পাবো, আমি আনন্দ পাবো এবং পাশাপাশি স্পর্শযোগ্য এবং অস্পর্শযোগ্য যে যেগুলো আমরা পড়ে গেছি সেইগুলো কিন্তু আমি দেখতে পাবো। তাহলে জাদুঘরের সংজ্ঞা কি হবে স্যার? জাদুঘরের সংজ্ঞা এক একজন এক একভাবে দিয়েছেন, তবে আমরা এই ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম যে সংজ্ঞাটা দিয়েছেন আমরা সেই সংজ্ঞাটাই এখানে উল্লেখ করব। কি বলেছে? জাদুঘর হলো এমন একটি অলাভজনক জনসাধারণের কাছে যেটি উন্মুক্ত হয় এবং স্থায়ী সমাজসেবা মূলক প্রতিষ্ঠান যা শিক্ষালাভ, জ্ঞান চর্চা ও সঙ্গে সঙ্গে আমাদেরকে কি করে, প্রথমেই বলেছি আনন্দদানের উদ্দেশ্যে মানব ঐতিহ্যের স্পর্শযোগ্য এবং অস্পর্শযোগ্য জিনিসপত্র সংগ্রহ করে, সংরক্ষণ করে, প্রদর্শন করে এবং সেগুলো নিয়ে গবেষণা করে। এটাকেই আমরা বলছি জাদুঘর। বিশ্বের প্রথম জাদুঘর তোমরা জানো যে কোথায় হয়েছিল, মেসোপটেমিয়া সভ্যতায়, এবং যার নাম এননি গালডি নান্না। কিন্তু জাদুঘর তথা পাঠাগার প্রথমে যেটা হয়েছিল বিশ্বে সেটা হচ্ছে এথেন্সে স্থাপন করেছিলেন গ্রিক দার্শনিক প্লেটো, তোমরা জানো এথেন্সে। তাহলে আবারও বলছি যে ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম জাদুঘরের কি সংজ্ঞা দিয়েছেন, একটা টেক্সট বইতেও আছে, টেক্সট বইতেই এই উত্তরটাই দেওয়া আছে, তোমরা এই উত্তরটাই দেবে। বেশি যারা সংজ্ঞা দিলেই যে বেশি নম্বর তা কিন্তু নয়, আর দেওয়ার জায়গাও নেই। তিন নম্বর, তিন নম্বরের জন্য আমি কি লিখব? গ্রিক শব্দ, কোন শব্দ গ্রিক শব্দ থেকে এসেছে মিউজিয়াম শব্দটি, এটা আমি লিখব। এর বাংলা প্রতিশব্দ কি, এটা আমি লিখব। এবার আমাদের ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম সারা পৃথিবীর মধ্যে যাদের সংজ্ঞাটা মেনে নিয়ে নেওয়া হয়েছে সেই সংজ্ঞাটা আমরা দেব। ব্যক্তিগত অনেক ঐতিহাসিক সংজ্ঞা দিয়েছেন, পারলে দেবে, না পারলে দেওয়ার চেষ্টা করবে না। আর এইটা কিন্তু দিতে হবে, যেটা আমি বললাম এটা দিতেই হবে, কারণ এটা স্বীকৃত। কেমন? যার মহাবিদ্রোহ, মহাবিদ্রোহের সময় স্বীকৃত সিপাহী বিদ্রোহ সম্পর্কে লেখা বইটি কোনটি? সুরেন্দ্রনাথ সেনের এইটিন ফিফটি সেভেন, তোমরা জানো। ঠিক তেমনি যেটা আমাদের ভারত সরকার স্বীকৃতি জানিয়েছে যে বইটা, তার নাম হচ্ছে সুরেন্দ্রনাথ সেনের এইটিন ফিফটি সেভেন। ঠিক তেমনি ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়াম কোন সংজ্ঞাটা দিয়েছে সেই সংজ্ঞাটা আমরা বলবো। পাশাপাশি বিশ্বের প্রথম জাদুঘর তথা পাঠাগার কোথায় অবস্থিত? এথেন্সে। কে স্থাপন করেছিলেন? গ্রিক দার্শনিক প্লেটো। সেটা আমরা লিখে আসবো। তাহলে সংজ্ঞাটা আর একবার তুমি জানো, তবু একটু বলে দিই যে জাদুঘর হলো একটি অলাভজনক, জনসাধারণের কাছে উন্মুক্ত এবং স্থায়ী সমাজসেবামূলক প্রতিষ্ঠান, যা শিক্ষালাভ, যা জ্ঞানচর্চা ও আনন্দ লাভের উদ্দেশ্যে মানব ঐতিহ্যের স্পর্শযোগ্য ও অস্পর্শযোগ্য অস্পর্শযোগ্য এবং জিনিসপত্র সংগ্রহ করে রাখা হয়েছে এবং সংরক্ষণ করে প্রদর্শন করা হয় বা প্রদর্শনীর মাধ্যমে দেখানো হয় এবং যেগুলি দিয়ে গবেষণা করা হয় এবং আজও গবেষকরা গবেষণা করে, সেটাকেই আমরা বলছি জাদুঘর। ক্লিয়ার? এবারে আসি, আমরা লিখেছি যে পয়েন্টগুলো দেখো, জাদুঘরের কার্যাবলী বা গুরুত্ব বা উদ্দেশ্য। দেখো প্রশ্ন আসতে পারে জাদুঘর কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। প্রশ্ন আসতে পারে জাদুঘর কাকে বলে, এর কার্যাবলী লেখো। প্রশ্ন আসতে পারে জাদুঘর কাকে বলে, এর গুরুত্ব লেখো। এই একই উত্তর হবে। আবার প্রশ্ন আসতে পারে জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো। অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা, এটা কিন্তু পাঁচ নাম্বার। এর সঙ্গে কি থাকবে? সংজ্ঞাটা, এইটা থাকবে, জাদুঘর কাকে বলে। ক্লিয়ার হয়েছে? এবারে আসি এর গুরুত্ব, কার্যাবলী বা উদ্দেশ্য বা অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা কি আমরা লিখব। প্রথমে লিখব মিউজিয়ামগুলি বা জাদুঘরগুলি বা সংগ্রহশালাগুলি অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের মতো বহু বিষয়ে উদ্দেশ্য সাধন করে বাস্তব পরিস্থিতির সঙ্গে সঙ্গে মিউজিয়ামগুলি পরিবর্তিত হয়ে বিভিন্ন ভূমিকা পালন করে। বিভিন্ন ভূমিকা পালন করে মিউজিয়াম। শুধু জ্ঞান দান করে না, শুধু আনন্দ দান করে না, স্পর্শযোগ্য অস্পর্শযোগ্য যে বিষয়গুলি আছে বা যে জিনিসপত্রগুলো আছে সে সম্পর্কে আমাকে জ্ঞান দান করে এবং আমাকে আনন্দ দান করে। ক্লিয়ার? এবারে আসি, প্রথমে আমরা পয়েন্ট লিখেছি সংগ্রহ। জাদুঘর মানে একটা সংগ্রহশালা, তাই না? জাদুঘরে ইতিমধ্যে তোমরা গিয়েছো, আমাদের ক্যালকাটা ইন্ডিয়ান মিউজিয়াম অর্থাৎ ভারতীয় জাদুঘর যেটা আমাদের কলকাতা অবস্থিত, সেখানে নিশ্চয়ই গিয়েছো। সেখানে তুমি গিয়ে গিয়ে দেখবে যে মমির জন্য একটা অন্ধকার ঘর আছে, সেখানে দুটি মমি পাশাপাশি রয়েছে, তাই তো? আমি নিজেও দুবার গিয়েছি ওখানটায়। তারপরে কি আমরা দেখেছি তিমি মাছের চোয়াল কিভাবে রেখে দিয়েছে, সংরক্ষণ করে রেখে দিয়েছে, ডাইনোসর কিভাবে তার কঙ্কাল সংগ্রহ করে রেখে দিয়েছে, কিভাবে আমাদের মানুষের যে ভ্রূণ অবস্থায় থাকে সেগুলো জারের মধ্যে কিভাবে রেখে দিয়েছে সেগুলো দেখেছি। পাথরের যে ঘরটা তোমরা দেখেছো, শুধু পাথর আর পাথর, তাই না? ইভেন দেশলাই, দেশলাইয়ের যে বিভিন্ন সময় যে দেশলাইয়ের যে খাপগুলো ছিল, অর্থাৎ ওর যে বাক্সগুলো, সেগুলো দেখবা ও কি সুন্দর সাজিয়ে সংরক্ষণ করে রেখে দিয়েছে। পাথরের তো ছড়াছড়ি, এছাড়া অনেক কিছুই রয়েছে যেগুলো তুমি দেখেছো, সেগুলো আমিও দেখেছি। সুতরাং এইগুলো আমাদের যেমন আনন্দদান করে, আশ্চর্যজনিত করে, ঠিক তেমনি আমাদেরকে কিন্তু সমৃদ্ধ করে। ক্লিয়ার? তাহলে প্রথমে হচ্ছে জাদুঘরের সংগ্রহ। সেই সংগ্রহের মধ্যে আমরা কি লিখবো এখানে? জাদুঘর প্রাথমিক উদ্দেশ্য হলো কি? দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ঐতিহাসিক নিদর্শন সেগুলোকে খুঁজে বার করা, সেই নিদর্শনগুলো খুঁজে বার করে সেগুলিকে সংগ্রহ করা এবং হারিয়ে যাওয়া ঐতিহাসিক নিদর্শনগুলি আমরা কি করি? সংগ্রহ করে ইতিহাস রচনার জন্য সেগুলোকে আমরা কি করি? সংরক্ষণ করে রাখি। মিউজিয়ামের কাজ হচ্ছে সেই হারিয়ে যাওয়া ঐতিহাসিক যে জিনিসগুলো সেইগুলোকে সংগ্রহ করে, সংগ্রহ করে সেগুলোকে সংরক্ষণ করে, গবেষণার কাজে সেগুলোকে আমাদের কাছে উন্মুক্ত করে দেয়। যেমন মুদ্রা, বিভিন্ন যুগের, মৌর্য যুগের, গুপ্ত যুগের, সেন যুগের, পাল যুগের, সুলতানি যুগের, দাস যুগের, বিভিন্ন যুগের মুদ্রাগুলো, যেটা ভিক্টোরিয়া মিউজিয়ামের একটা পাশে কিন্তু আমরা দেখে এসেছি ভিক্টোরিয়াতে যে মুদ্রা, বিভিন্ন সালের মুদ্রাগুলো একটা ঘরের চারটে দেওয়ালে কি সুন্দর করে রাখা আছে। শশাঙ্কের আমলের, পাল আমলের, সেন আমলের, মৌর্য আমলের, গুপ্ত আমলের, মুঘল আমলের, দাস বংশের, সুলতানি বংশের, ইভেন মোহাম্মদ বিন তুগলকের সে তাম্রমুদ্রা, সেটাও কিন্তু আমরা দেখেছি, যেটা জাদুঘরে না, সেটা কিন্তু আমরা দেখেছিলাম ভিক্টোরিয়া মিউজিয়ামে, নিচে এক ডান সাইডে গেলেই আমরা দেখতে পেয়েছিলাম। সুতরাং এগুলো কিন্তু আমাদেরকে সমৃদ্ধ করে এবং সেই বিষয়গুলোকে আমাদেরকে জানতে সাহায্য করে। তাহলে মুদ্রা, লিপি, বিভিন্ন ধরনের যে শিল্পকর্ম এবং আশ্চর্যজনক যে সমস্ত বস্তু, প্রাচীনকালের উপকরণ ইত্যাদি, সেগুলো কিন্তু সংরক্ষিত করা হয় এই সংগ্রহশালার মধ্যে। তাহলে এর মধ্যে কী কী থাকে? মুদ্রা থেকে শুরু করে মুদ্রা, লিপি, তাই তো, মুদ্রা, লিপি ইত্যাদি এই বিষয়গুলো কিন্তু এখানে সংগ্রহ করে রাখা হয়। নেক্সট হচ্ছে জনসচেতনতা। অবশ্যই জনসচেতনতা বাড়ায়। ঐতিহাসিক নিদর্শনগুলির মাধ্যমে জনগণের মধ্যে সচেতনতা লাভ বৃদ্ধি করে। অর্থাৎ আমি শুধু কথাই বললাম কিন্তু সে দেখাতে পারলাম না, তার সামনে উপস্থিত করতে পারলাম না, মানুষ কিন্তু সেটা বিশ্বাস করবে না। তাহলে মানুষ কোনটা বিশ্বাস করবে? যখন মানুষ দেখবে যেটা আমি বলছি সেটা তার সামনে যখন উপস্থিত করছি, সে কিন্তু তার বাস্তবতা বোধ দিয়ে উপলব্ধি করে সে কিন্তু বিচার করবে। ঠিক এই কারণে জনসচেতনতা বৃদ্ধিতে জাদুঘর হাজার হাজার দিন ধরে, দিনের পর দিন ধরে, বছরের পর বছর ধরে মানুষকে কিন্তু সচেতনতার দরজা কিন্তু খুলে দিয়েছে জাদুঘর। এই উদ্দেশ্যে জাদুঘরের আমরা দেখব, এখন যদি তুমি যাও জাদুঘরে অনেক সংগ্রহশালা আছে এবং পাশাপাশি বিভিন্ন স্বাধীনতা দিবস যে উৎসব, বিজয় দিবসে যে বিজয় উৎসব এবং চিত্র প্রদর্শনী, হিরোশিমা দিবস, বইমেলা প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে জাদুঘরে, যেটা আমরা দেখব ভিক্টোরিয়াতেও কিন্তু এটা আছে একটা পার্ট, যে তুমি যদি যাও, এখন ভেরি রিসেন্ট করেছে, যেদিকে মুদ্রা ছিল ওই দিকেই আমরা দেখে এসেছি যে বিভিন্ন আমাদের বিপ্লবীদের বিপ্লবীদের তাদের ক্রিয়াকর্মের ওপরে ছোট ছোট কিন্তু ওইখানে প্রদর্শনীর একটা ব্যবস্থা করা হয়েছে। সুতরাং এটার মধ্য দিয়ে জনসচেতনতা বাড়ছে। শুধু ছবি দেখে যাওয়া না, শুধু যে চলে গেলাম ছবি দেখলাম এরকম ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে একদম প্রত্যক্ষ করবে যে ক্ষুদিরাম বসু, সূর্য সেন দেখবে ভিক্টোরিয়াতে যদি যাও, নতুন আমরা দেখে এসেছি তাই তোমাদের সামনে এটা তুলে ধরতে পারছি বা বলতে পারছি। তাহলে এখানেও কিন্তু এইগুলো দেখা যাবে। এবং ভেরি রিসেন্ট তোমরা জানো যে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে সন্ধ্যার সময় একটা করে ওখানে লাইট শো হয় এবং সেই লাইট শোর মধ্য দিয়েও কিন্তু সচেতনতা বৃদ্ধি হয়, তাই তো? বিভিন্ন বিষয়ের উপরে সচেতনতা কাজ তারা কিন্তু করে চলেছে। নেক্সট পয়েন্ট হচ্ছে গবেষণার কাজ কোনোদিনও থেমে থাকেনি, আজও থেমে থাকবে না। তাহলে যে কোনো মানুষের সংগ্রহ করা ঐতিহাসিক নিদর্শনই জাদুঘরে যেমন সংরক্ষিত হতে পারে, সেসব নিদর্শনগুলির প্রকৃত ইতিহাস কি তা নিয়ে কিন্তু গবেষণা চলছে এবং সেই গবেষণার সুযোগ করে দেয় জাদুঘর। তাহলে জাদুঘরের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো তার এই কাজ, যে কাজটি যেটা গবেষণার কাজে সাহায্য করে এবং গবেষণার শুধু সাহায্য করে না, যারা গবেষণা করে এই বিষয়গুলো নিয়ে তাদের কিন্তু বৃত্তিদানেরও ব্যবস্থা করেছে খোদ ভারত সরকার। এটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে জ্ঞানের প্রসার। জ্ঞানের প্রসার জাদুঘরের আরেকটি উদ্দেশ্য হলো জাদুঘরের যে বিভিন্ন যে তথ্য সমৃদ্ধ যে বস্তুগুলো আছে, যে নিদর্শনগুলো আছে, সেইগুলো থেকে আমাদের কি জ্ঞান দান করে, তাই তো? বিভিন্ন বিষয়ের বিভিন্ন পরিবেশের মধ্যে যে সমস্ত হারিয়ে যাওয়া জীবজন্তু, তাদের যে হাড়গোড়গুলো আছে, তার যে স্ট্রাকচার আছে, সেইটা দেখে আমরা কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে গিয়ে বোঝাতে পারি যে এই জীবজন্তুটা পৃথিবীতে ছিল এবং এগুলোর চেহারা এইরকম, ঠিক আছে? তাহলে এইগুলোর মধ্যে দিয়ে ঐতিহাসিক নিদর্শন আমরা কিন্তু পাই জাদুঘরের মধ্যে দিয়ে, এটা কিন্তু আমাদের বলে ভুলে গেলে চলবে না। নেক্সট পয়েন্ট হচ্ছে আনন্দদান। জাদুঘর কি শুধু আমাদের দেখতে সাহায্য করে না, আনন্দও দেয়। ছোট ছোট বাচ্চাদের আমরা যখন নিয়ে যাব তারা কিন্তু আনন্দের সঙ্গে ওইগুলো দেখবে এবং ভাববে এবং বুঝবে এবং নিজের মধ্যে যেটা কল্পনা করেছিল সেই কল্পনার সঙ্গে বাস্তবের যে মিল, সেই মিলটা কিন্তু তারা খোঁজার চেষ্টা করবে। সুতরাং জাদুঘর শুধুমাত্র জনসচেতনতা, সংগ্রহশালা, গবেষণার কাজ করে না, জ্ঞানের প্রসার ঘটায় না, সেই সঙ্গে সঙ্গে আনন্দদানের মাধ্যমে তার জ্ঞানের বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। এবার লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে মন্তব্য। মন্তব্যে আমরা কি লিখব?
মন্তব্য এটা লিখব যে জাদুঘর বর্তমানে ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে শুধু পরিচিতি লাভ করেনি, শিক্ষার্থীর বৌদ্ধিক চিন্তা, মানসিক জ্ঞান বৃদ্ধির ক্ষেত্রে, বৌদ্ধিক চিন্তার ক্ষেত্রে এই জাদুঘর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এবং আজও করছে, ভবিষ্যতেও করবে। সুতরাং জাদুঘর ঐতিহাসিক তথ্য সমৃদ্ধ সংগ্রহশালাই নয়, বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে, জ্ঞানের প্রসারের ক্ষেত্রে এবং সমাজ সচেতনতার ক্ষেত্রে এবং গবেষণার কাজগুলোকে দ্রুততর করতে সাহায্য করে চলেছে। এই কথাগুলো আমরা লিখে আমরা শেষ করব। কেমন? তাহলে জাদুঘর এটা পড়বে। শোনো, প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট আমরা বলে দিয়েছি, মিথ কিংবদন্তি বলে দিয়েছি, তোমরা অলরেডি করেছো। পেশাদার ইতিহাস, অপেশাদার ইতিহাসের পার্থক্য তোমরা জানো, এবছর এটা টপ মোস্ট ইম্পর্ট্যান্ট, এটা করবে। কিন্তু পাশাপাশি আমি বলবো জাদুঘরটাও কিন্তু দেখে যাবে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকাটাও কিন্তু একটু দেখে যাবে। কেমন? তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, আর বাদবাকি ভিডিওতে আবার দেখা হবে। আর টেস্ট পেপারের দেখো যে প্রশ্নগুলো সলভ করা নেই, আমি সেই টেস্ট পেপারটার ডাব্লিউবিটিএ কিন্তু তোমাদের সেটা সলভ করে দিয়েছি, সেটা কিন্তু দেখবে। বাদ বাকি সেটগুলো কিন্তু সলভ করা আছে, সুতরাং ওই দিকে দুটো একটা হয়তো ভুল যেতে পারে, থাকতে পারে উত্তর, কিন্তু বাদ বাকি যেগুলো আছে সবই সলভ করা আছে। তবুও এখন অনেক সময় আছে, ধীরে ধীরে সমস্ত প্রশ্নগুলোই নিয়ে আসবো। হতাশ হওয়ার কারণ কারণ নেই, লেগে থাকো, সাফল্য আসবেই। ধন্যবাদ।